এহসানসর্বাবস্থায়কাম্য। আমার শায়েখ হজরত মুহাম্মদ আব্দুল হাই আরফি রহমতুল্লাহ আলাই একদিন বলছিলেন, একদা জনৈক ব্যক্তি আমার কাছে এসে বেশ গর্বভরে তার আনন্দ প্রকাশ করছিল। বলছিল, আল্লাহর শুকর যে ইসানের গুণ আমার অর্জিত হয়ে গেছে। বস্তুত ইসান উচ্চস্তরের একটি গুণ ও অবস্থার নাম। এ সম্পর্কে পবিত্র হাদিসে ইরশাদ হয়েছে, তুমি আল্লাহর ইবাদত করবে এমনভাবে যেন তুমি তাকে দেখছ, আর এটা সম্ভব না হলে অন্ততপক্ষে এই ভাবনার সাথে ইবাদত করবে যে তিনি তো তোমাকে অবশ্যই দেখছেন। বুখারি ইমান অধ্যায় হাদিস নম্বর আটচল্লিশ, মুসলিম ইমান অধ্যায় হাদিস নম্বর নয়। হাদিসে বর্ণিত এই অবস্থাকেই ইসানের অবস্থা বলে। আগন্তুক বলেছিল, ইসানের স্তর আমার অর্জিত হয়ে গেছে। হাজরত ডাক্তার সাহেব রহমতুল্লাহ আলাই বললেন, আমি তাকে মুবারকবাদ জানিয়ে বললাম, এটা অনেক বড় নিয়ামত। তবে আপনাকে আমার জিজ্ঞাসা হল, আপনার এই অবস্থাকে কেবল নামাজেই হয় না অন্য সব ক্ষেত্রেও? যেমন স্ত্রী সন্তানদের প্রতি আচার আচরণেও কি আপনার অন্তরে এ অবস্থা জাগ্রত থাকে না থাকে না? অর্থাৎ তাদের সাথে সম্পৃক্ত কার্যাবলীর সময় আপনার অন্তরে এই ধ্যান থাকে কি যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন? না তখন এ চিন্তা জাগে না? লোকটি বলল, হাদিসে তো এ কথা বলা হয়েছে ইবাদতের ব্যাপারে, অর্থাৎ ইবাদত এমনভাবে করা চাই যেন আমি আল্লাহকে দেখছি কিংবা তিনি আমাকে দেখছেন। সুতরাং আমি মনে করছিলাম ইসামের সম্পর্ক কেবল ইবাদতের সাথে, নামাজের সাথে, অন্যান্য কাজকর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই। হাজরাত ডাক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এজন্যই আপনাকে ও কথা জিজ্ঞাসা করেছি। আজকাল মানুষ সাধারণভাবে এই ভুল ধারণার শিকার যে তারা মনে করে ইসান কেবল নামাজেই কাম্য, জিকার, তিলাওয়াত ইত্যাদিতে এ অবস্থা থাকা উচিত। অথচ এটা কাম্য সর্বাবস্থায়, জীবনের প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি শাখায় এটা বাঞ্ছনীয়। দোকানে বসে বেচাকেনা করছ তো সেখানেও মনে এ ভাব বজায় রাখতে হবে, চিন্তা করতে হবে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। অধীনস্থদের সাথে আচার ব্যবহারের সময়ও চিন্তা করতে হবে, আমি আল্লাহ তাআলার নজরের সামনে রয়েছি। স্ত্রী, সন্তান, সন্ততি, বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের সাথে সংশ্লিষ্ট সকল ব্যাপারে মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন। মোট কথা, জীবনের প্রতিটি কাজে, প্রতিটি আচরণে ইসানের অবস্থা বজায় রাখতে হবে, কেবল নামাজের মধ্যেই এটা সীমাবদ্ধ নয়।